মুর্শিদাবাদে মর্মান্তিক দুর্ঘটনা, পুকুরে ডুবে 7 বছরের শিশুর মৃত্যু, শোকের ছায়া এলাকায়। নানির বাড়ি বেড়াতে এসে পুকুরের জলে ডুবে মর্মান্তিক মৃত্যু হলো 7 বছরের এক শিশুর। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার বড়োয়া থানার মিড্ডিপাড়া এলাকায়। এই ঘটনায় গোটা বড়োয়া গ্রামে শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বীরভূমের লাভপুর থানার কুরুনাহার গ্রামের আলমগীর শেখের স্ত্রী শিলা বিবি তার একমাত্র সন্তান হামজা শেখকে নিয়ে বড়োয়া মিড্ডিপাড়ায় তার নানির বাড়িতে বেড়াতে এসেছিলেন। আজ বিকেলে হামজা পুকুরের ঘাটে পা ধুতে গিয়েছিল। অসাবধানতাবশত পা পিছলে সে পুকুরের গভীর জলে পড়ে যায়। কিছুক্ষণের মধ্যে স্থানীয়রা তাকে পুকুরের জলে তলিয়ে যেতে দেখে দ্রুত উদ্ধার করে বড়োয়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। সেখানে তার অবস্থার অবনতি হওয়ায় কর্তব্যরত চিকিৎসক তাকে কান্দি মহকুমা হাসপাতালে রেফার করেন। কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানকার কর্মরত চিকিৎসক 7 বছরের হামজাকে মৃত বলে ঘোষণা করেন। একমাত্র সন্তানের মৃত্যুর খবর শুনে পরিবারের লোকজন কান্নায় ভেঙে পড়েছেন। এই মর্মান্তিক দুর্ঘটনায় এলাকায় গভীর শোকের আবহ তৈরি হয়েছে। থেকে বিপুল আকাশের রিপোর্ট, ABN TV live.
এখান থেকে আমার ওই পাকা বাড়ির ওইখানে যায়, যাওয়ার পরে পায়ে কাদা লেগে যায়। কুলান পুকুরে একটা পুকুর আছে, পুকুরে পা ধুতে গিয়ে চপ্পলটা পড়ে যায়। সেই চপ্পলটা লাঠি করে মনে হয় তুলতে গিয়েছে, দিয়ে ছেলে পড়ে মোরা ওইখানে মারা গিয়েছে গো, কেউ দেখতে পায়নি। এই পর্যন্তই শেষ কথা।
ছেলেটার নাম কি?
হামজা শেখ।
বয়স কত?
7 বছর।
আপনার পরিচয়?
আমার।